যাদেরকে জনগাবির সামনে তাদের সেই দখলিখিত সমস্ত পথ ছেড়ে বাংলাদেশকে একটা আইনের আজকে হবে বাংলাদেশের এই বিচ্ছোত যেন সম্ভব হয় কার্যদের সমস্ত অপরাধীদেরকে আজকে হৃদয় করা পর্যন্ত জনগণকে অতিরোহূর্ত থেকে সতর্ক থাকা অনির্বন্দে এই নেতৃত্ব তারা নানাভাবে তারা নানাভাবে তারা এবং আপনারা সতর্ক থাকবেন আপনারা সাবধান থাকবেন এই সমস্ত বর্ণ ছোড়া দুষ্কৃতিকারীদের আমাদেরকে পাত্র তারা নানাভাবে অস্ত্র তারা নানাভাবে অর্থনীতি করার জন্য আপনারা সতর্ক থাকবেন আপনারা সাবধান থাকবেন এই সমস্ত বর্ণ চোরা দুষ্কৃতিকারীদের আমাদের একটি করে তাদের সেই দখলিত সমবায় পক্ষ ছেড়ে বাংলাদেশকে একটা আইনের আজকে সম্পর্ক পরিণত করতে হবে বাংলাদেশের এই বিদ্যোধ যেন সংঘট হয় কার্যদের সমস্ত অপরাধীদেরকে আজকে বিদায় করা পর্যন্ত জনগণকে অতি মুহূর্ত সঙ্গে সতর্ক থাকার আমি বন্ধগুলো চাই এই